কত নম্বর সিটের মাছ? 21 নম্বর। দাদা মাছটা কত কিলো হবে? 17 কিলো। আর কি মাছ পেয়েছে দাদা? আগামী দিনে সিট পাওয়ার আশা করব। এটা 22 নম্বর সিট না?
আপনারা ব্যাকে মাছ খাওয়ানোর যে ভিডিওটি দেখছেন এটি সাউরিয়া দক্ষিণ ভেড়ি বা তালপুকুরের।
হ্যাঁ, 22 নম্বর সিটে একটা বড় কাতলা লাগিয়েছে সকালবেলায়।
15ই আগস্ট 2024 বৃহস্পতিবার এখানে পাস খোলা ছিল। 4500 টাকায় 3টি করে ছিপ এখানে ফেলা যায়। স্থান সাউরিয়া, কোরচপাড়া, আমতা, হাওড়া।
এটা তোমাদের ফার্স্ট হাফই হয়েছে না?
এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি।
ফার্স্ট হাফ হলো না?
এই নাম্বারগুলিতে ফোন করে এখানকার পাস সংক্রান্ত খবরাখবর আপনারা নিতে পারেন। এর আগের পাশে আবহাওয়া খারাপ থাকায় মাছ ভেসে যায়, ফলে পাস বন্ধ রাখা হয়। আজ কিন্তু পুকুরে বেশ ভালো মাছ খেয়েছে।
এটা কত নম্বর সিটের মাছ কাকা?
আজ কোণের দিকে সিটগুলিতে বেশ ভালো মাছ হয়েছে। তার মধ্যে একটি 17 কেজি প্লাস মাছ আছে ও তার পাশাপাশি বেশ কিছু নেটে 30-40 কেজির ওপরেও মাছ ছিল।
দাদা মাছ ধরে কিরকম খুশি হলে
বাকি সিটে কম বেশি মাছ হয়েছে, আর তার কিছু নেট আমি আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
আগামী দিন? ওকে দাদা।
আগামী রবিবার পুকুর খোলা থাকবে, তার বুকিং নেওয়া চলছে বর্তমানে। তবে শিকারীদেরকে বলবো আপনারা অবশ্যই দেখে শুনে জেনে বুঝে খোঁজ খবর নিয়ে তবেই সিদ্ধান্ত নেবেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা একটু দেখে নিন।
দাদা কত নম্বর সিটের কাকা এটা?
আশা রাখছি আপনাদের ভালো লাগবে।
4 নম্বর। কাকা মাছ ধরে খুশি হয়েছে দাদা? দাদা টোটাল কত কিলো মাছ হবে? এক মিনিট মাছটা ফটো। Thank you কাকা। দাদা এটা কত নম্বর সিটের মাছ দাদা?
এইটা হচ্ছে 11।
11 নম্বর সিটের মাছ। দাদা মাছ ধরে খুশি হয়েছে তো দাদা?
খুব আনন্দ দাদা।
দাদা টোটাল কত কিলো মাছ হবে আন্দাজ?
হ্যাঁ, 40 কিলো।
ওকে দাদা, thank you দাদা। 11 নম্বর সিটের মাছ।
কটা ঠ্যাং রে মুরগি?
কাকা এটা কত নম্বর সিটের মাছ দাদা?
5।
5 নম্বর সিটের মাছ। দাদা মাছ ধরে খুশি হয়েছেন তো?
না না, এটা ভুল হচ্ছে, 3 নম্বর সিটের মাছ।
সরি দাদা, এটা 3 নম্বর সিটের মাছ। দাদা মাছ ধরে খুশি হয়েছেন তো?
একদম।
দাদা টোটাল কত কিলো মাছ হবে আন্দাজ?
এই তো কত হবে, 22-23 কিলো হবে।
22-23 কিলো। ঠিক আছে দাদা, thank you দাদা।
জাল টাল খেয়ে যায় না দেখো। সে বড় ফের দেওয়াটা হয়ে গেল।
ধরে রাখ, ধরে রাখ, ওটা ধরে ধরে রাখ, ধরে রাখ,
এইটা আর কি মাছ? ফের দেওয়া।
খোল তো, কত আটকে
এইটা এইটা কি মাছ?
ধরে রাখ, টানবি নি।
ওইটা কি মাছ বলতো? হলুদ হলুদ রঙ। বাবা রে।
চোখে যে জল পড়ে যাচ্ছে মাছের।
দাদা, মাছ ধরে কিরকম লাগলো? হ্যাঁ, কত নম্বর সিটের মাছ দাদা? কত নম্বর সিটের মাছ? 21 নম্বর। দাদা, মাছটা কত কিলো হবে? 17 কিলো। আর কি মাছ পেয়েছে দাদা? আগামী দিনে সিট পাওয়ার আশা করবো?
অবশ্যই করবে।